সেই দিন একজন আমাকে বলতেছে, হুজুর আমি 9 লক্ষ টাকা ধরা খাইছি। অর্থাৎ মোবাইলে জুয়া খেলতে খেলতে কয় লক্ষ টাকা হারছে? 9 লক্ষ। এখন সে বাড়িতেও থাকে না, আর বউ আমার কাছে আসছে, আশা করছে হুজুর একটা তাবিজ দেন তো আমার স্বামী যেন ফিরে আসে। আমি কি তাবিজ দেব? কয় হুজুর আমার স্বামী এরকম জুয়া খেলে মানুষের টাকা পায়, এখন এই জুয়া খেলার অত্যাচারে আমার স্বামী আর বাড়িতে থাকে না। বন্ধু আমার, এই কাজটা করিও না, টিকটক করিও না, টিকটকের মধ্যে সময় ব্যয় করিও না, হঠাৎ করে মৃত্যু এসে যাবে। মৃত্যু কিন্তু শুধু বয়স্ক মানুষের জন্য মৃত্যু নয়, বহু যুবকেরও মৃত্যু হয়, ঠিক কিনা জোরে কন? এ বন্ধু, 22 বছরের ছেলেও তো মারা যায়, 18 বছরের ছেলেও তো মারা যায়, 12 বছরের ছেলেও তো মারা যায়। মৃত্যু কিন্তু তোমাকে বলে কয়ে আসবে না। তুমি মনে মনে চিন্তা করতেছো বুড়া হই আগে তারপরে মরমু। না না না, মৃত্যু কোনো বুড়া মানুষকে টার্গেট করে বসে নাই, মৃত্যু সবাইকে টার্গেট করে আছে। আল্লাহর হুকুম হবে আর ধরে ফেলবে। ইদা জা আজালুহুম, যেই না মৃত্যুর সময় এসে যাবে, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। ও বন্ধু, মৃত্যুর কথা স্মরণ করো, মাঝে মাঝে কবরটা জিয়ারত করিও, কবরস্থানে ঘুরতে যাইও, কবর জিয়ারত করা সুন্নত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, জুরু মাকাবিরাকুম ফাইন্নাহু ইয়াতাযাক্কারুল মাউত, তোমরা কবর জিয়ারত করিও, কারণ কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়। বন্ধু আমার, মিনহা খালাকনাকুম, একটাবার ভাবো আল্লাহ তোমাকে মাটির থেকে সৃষ্টি করেছেন, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরে আবার তোমাকে রাখবেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মহিলাদের কয়টা আমল? চারটা আমল। হাদিস শরীফে পরিষ্কার আছে, 5 ওয়াক্ত নামাজ যদি মহিলারা পড়ে, রমজান মাসের রোজাটা যদি ঠিকঠাক মতো রাখে, স্বামীর সঙ্গে ভালো আচরণ করে এবং যৌনতার হেফাজত করে, পর্দা পুশিদায় থাকে, বোরকা ছাড়া বাইরে বাইর হয় না, বিনা কারণে পুরুষ মানুষের সঙ্গে কথা বলে না, পর্দার সঙ্গে থাকে, ফুতিহাত লাহা আবওয়াবুল জান্নাহ, ওই মহিলার জন্য জান্নাতের সমস্ত দরজা আল্লাহ খুলে দিবে। বন্ধু আমার, ভাইরা আমার, সুন্নত মতো চলো, নবীর মহব্বতে চলো, নবীর উপরে দরুদ শরীফ পাঠ করো, জীবন পাল্টে যাবে। নবীকে ভালোবাসতে শেখো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, আতিউর রাসূল মান আতা রাসূল ফাতা আতা আল্লাহ, যে রাসূলের অনুসরণ করলো সে আল্লাহর অনুসরণ করলো। কেন নবীর অনুসরণ করবে না? নবীর একটা সুন্নতের কথা বলি দেখেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেছেন, তোমরা খাবার খাওয়ার সময় আঙ্গুল চেটে খাও। আপনাদের কষ্ট হচ্ছে নি? জোরে কন।
মন খারাপ? হাদিসে আছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আঙ্গুল চেটে খাইতেন, প্লেটটা ভালো করে চেটে খাইতেন। কিতাবের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে প্লেটে খানা খাইতেন বোঝা যাইতো না যে এই প্লেটে খানা খাইছে না পানি দিয়ে ধুয়ে রাখছে, এত চেটে খাইতেন। বর্তমানের মেডিকেল সায়েন্সের বড় বড় ডাক্তাররা বলতেছে মানুষ যদি আঙ্গুল চেটে খায় তাহলে তার জিহ্বার ভেতরে একটা রস সৃষ্টি হয়। যখন প্লেটটা ভালো করে চাটে তার জবানের মধ্যে, জিহ্বার মধ্যে রস আসে, একটা ভেজা ভেজা ভাব আসে, জিহ্বার মধ্যে পানি আসে। ডাক্তাররা বলতেছে মানুষ যদি খানা খাওয়ার পরে আঙ্গুল চেটে খায়, প্লেটটা চেটে খায়, তার মুখের মধ্যে যে রস আসলো ওই রসটা তার হজমের উপকার করে দিবে। জীবনে পেট খারাপ হবে না যদি খানা খাওয়ার পর আঙ্গুল চেটে খান। জীবনে পেট খারাপ হবে না যদি খানা খাওয়ার পরে প্লেটটা ভালো করে পরিষ্কার করে চেটে চেটে খান। ও বন্ধু, নবী হাদিসের মধ্যে বলছেন তোমরা অজু করার সময় ঘাড় মাসে করিও, ঘাড়ের মধ্যে পানি দিয়ে হালকা করে মুছে নিও। ও বন্ধু, বর্তমান মেডিকেল সায়েন্সের বড় বড় সায়েন্টিস্টরা বলতেছে কোনো মানুষ যদি দিনের মধ্যে দুই একবার ঘাড়ের মধ্যে পানি দিয়ে মুছে নেয় তাহলে তার ব্রেন স্ট্রোকের ঝুঁকি থাকবে না। নামাজের মধ্যে আল্লাহ এত রহস্য রাখছে, নামাজের ভিতরে আল্লাহ এত মজা রাখছে, এত আনন্দ রাখছে। তাই আসো, তোমার মন খারাপ, গাঁজা খাইতে যায় না, ফেন্সিডিল খাইতে যায় না, খারাপ ছেলেদের সঙ্গে মিশিও না, মসজিদের ইমামের সঙ্গে মেশো, মুয়াজ্জিন সাহেবের সঙ্গে বন্ধুত্ব করো, ভালো ছেলেদের সঙ্গে মেশো, আর বেশিরভাগ সময় বাড়ির মধ্যে থাকো। বর্তমান ফেতনা ফাসাদের যুগ রে বন্ধু আমার, হাদিস শরীফের মধ্যে আছে ফেতনার সময় তোমরা বাড়ির বাইরে থাকিও না। বাইরে এখন শুধু গন্ডগোল, সামান্য ক্রিকেট খেলা নিয়ে গন্ডগোল, সামান্য বল খেলা নিয়ে চাকু মেরে দিচ্ছে, ঠিক কিনা? সেই দিন কলোনিতে একটা ছেলেকে মেরেই ফেলছে। কি কাজ? ছেলেটা 8 না 9-এ পড়ে, চাকু মেরে মেরে ফেলছে। কি অপরাধ? কে বলে এক বান্ধবীকে নিয়ে বলে কোন দিক গেছে, ওই বলে প্রতিবাদ করছে, ও দেখে নিয়ে এসে কলোনির সামনে এসে চাকু দিয়ে মেরে ফেলছে। সামান্য সামান্য ঘটনায় এখন হত্যাকাণ্ড ঘটে যাচ্ছে। মানুষ মৃত্যুকে আর কোনো মামুলি ব্যাপার মনে করছে, খুন খারাপি মানুষের কাছে এখন হাতের ময়লা হয়ে গেছে। বল খেলতে গেছে, ভালো কথা বল খেলো, সেটা নিয়ে মারামারি হয়ে চাকু মেরে দিচ্ছে। এই জন্য বাপ মা সন্তানদেরকে বাইরে যাইতে দিতে চায় না। এখন তোমরা মনে করো বাপ আমাকে বাইরে যাইতে দেয় না, বাপ আমার শত্রু। মা তোমাকে বলতেছে বাবা বাইরে যাওয়ার দরকার নাই, বাড়ির মধ্যে থাক। তুমি মনে করতেছো মা তোমার শত্রু। আসলে মা জানে হঠাৎ করে গন্ডগোল লাগে চাকু মারামারি শুরু হবে, হঠাৎ করে গন্ডগোল লাগে মারামারি শুরু হবে। এই ভয়েতে তোমার মা বাপ তোমাকে বাড়ির থেকে বাইরে হতে দিতে চায় না। তুমি এখন বুঝতেছো না, যখন বাপ হবে, যখন তোমার সন্তান হবে, তখন বুঝতে পারবে সন্তানের মায়া কি। বন্ধু আমার, সেই জন্য মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। আসো, যদি শান্তি পেতে চাও রাসূলুল্লাহ সুন্নতের ভিতরে আসো, কোরআনুল কারীমের ভিতরে আসো।